শ্যামনগরে বিজেপি কর্মী মহিলাকে মারধরের ঘটনায় গ্রেপ্তার দুই। গত তেসরা জুলাই শ্যামনগর কাউগাছি এলাকায় বিজেপি মহিলা কর্মীকে মারধরের ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে বাসুদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হলো দুজন অভিযুক্তকে। ধৃত দুই ব্যক্তির নাম সমীর সরকার ও সুদর্শন রায়। ধৃত দুই ব্যক্তিকে বৃহস্পতিবার শ্যামনগর এলাকা থেকে গ্রেপ্তার করে বাসুদেবপুর থানার পুলিশ। শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে বাসুদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে।
কোনো মারামারি হয়নি, আমরা করি নাই।
আচ্ছা, তাহলে কি পুলিশ এমনি ধরে নিয়ে এসছে?
এমনি ফাঁসিয়ে দিয়েছে।
পুলিশ ফাঁসি দিয়েছে?
পুলিশ না, যারা যারা ঝামেলা হয়েছে আমরা ঠেকাতে গেছি।
আপনারা কোনো পার্টি করেন?
না না, না না, কোনো গরিব লোক পার্টি কি করবো?
তৃণমূল করেন?
কাজ না করলে খাইতে পারি না, পার্টি কি করবো?
ঝামেলা হয়েছিল জানতেন?
ঝামেলা হয়েছিল সামনে ওই ঠেকাতে গিয়েই তো ফেসে গেছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।